হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল TOP LATEST নিউজে। আসুন জেনে নেওয়া যাক আজকে দিনে কলকাতার বাজারে সোনা এবং রূপোর দাম আজ কত দাম হলো বাংলায়। চলুন দেখে নেওয়া যাক রেট চার্ট কি বলছে। কলকাতার বাজারে আজকে দিনে 24 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেট এবং রূপোর দাম জানবো। আর আজকে দিনে কেউ সোনা বিক্রি করতে চাইলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। আর এমনিতেই প্রত্যেক দিনই সোনার যেহেতু দাম ওঠানামা করে, তার প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়। এমনকি মেকিং চার্জও এক একটা দোকানে এক এক রকমের হয়। সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম অবশ্যই যাচাই করে কিনতে যাবেন। তাহলে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না, ঠিক দামে ঠিক জিনিসটা আপনারা কিনতে পারবেন। তো এবার দেখে নিয়ে যাক আজকের দিনে প্রথমে 24 ক্যারেটের পাকা সোনার দাম। আজকের দিনে কলকাতার বাজারে 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রামের দাম 3% জিএসটি ছাড়া 7,660 টাকা। 24 ক্যারেটের 4 গ্রামের দাম 30,640 টাকা। 24 ক্যারেটের 8 গ্রামের দাম 61,280 টাকা। 24 ক্যারেটের 10 গ্রামের দাম 76,600 টাকা। 24 ক্যারেটের 1 ভরির দাম 89,344 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার দেখে নেবো আজকে দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার দাম। 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 গ্রামের দাম 7,295 টাকা। আজকে দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের 4 গ্রামের দাম 29,180 টাকা। 22 ক্যারেটের 8 গ্রামের দাম 58,360 টাকা। আজকে দিনে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 10 গ্রামের দাম 72,950 টাকা। আজকে দিনে কলকাতার বাজারে 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনার 1 ভরির দাম 85,087 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নিই 18 ক্যারেটের সোনার দাম। 18 ক্যারেটের 1 গ্রাম সোনার দাম 5,969 টাকা। 18 ক্যারেটের 4 গ্রামের দাম 23,876 টাকা। 18 ক্যারেটের 8 গ্রাম সোনার দাম 47,752 টাকা। 18 ক্যারেটের 10 গ্রাম সোনার দাম 59,690 টাকা এবং 18 ক্যারেটের 1 ভরি সোনার দাম 69,621 টাকা, 3% জিএসটি ছাড়া। এবার আসুন দেখে নেওয়া যাক রূপোর বাজার দর। আজকের দিনে রূপোর 1 গ্রামের দাম 91 টাকা, 10 গ্রাম রূপোর দাম 913 টাকা, 1 কেজি রূপোর দাম 91,323 টাকা, 3% জিএসটি ছাড়া। এখানে যে সোনা এবং রূপোর দামের কথা উল্লেখ করা হয়েছে 3% জিএসটি ছাড়া, অর্থাৎ দোকানে কিনতে গেলে কিন্তু এই দামগুলোর সাথে আরও 3% জিএসটি যুক্ত হবে। আর তার মানে এখানে যে দামগুলো বলা হয়েছে তার সাথে কিন্তু কোনো জিএসটি যুক্ত নেই। তো দেখে নেওয়া গেল আজকের দিনে সোনা এবং রূপোর বাজার দর। তো এবার দেখে নেওয়া যাক আজকের দিনে সোনা বিক্রি করতে গেলে কত দাম পাবেন। আজকে দিনে এই 22 ক্যারেটের হলমার্ক গহনা সোনাকে যদি বিক্রি করতে চান তাহলে 1 গ্রামের জন্য মোটামুটি দাম পাবেন 6,902 টাকার কাছাকাছি। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকম ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।